এই যে ভাই, সন্তানের জন্য যে মা কতটা কষ্ট করে এবং মায়ের অন্তরটা কতটা ছটফট করে, যদি আমার পাশের ভিডিওটি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। দেখুন মা কিভাবে রাস্তা পার হয়ে তার সন্তানকে ডাকতেছে, সন্তানটা শুনতেছে না বা বোঝার চেষ্টা করতেছে না, সে কিন্তু দৌড়ে দৌড়ে যাচ্ছে। এখানে যদি একটা জিনিস লক্ষ্য করেন বা ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন, এখানে মা কিন্তু একটা না, মা কিন্তু দুটা। একটা মা তার মেয়ে যাচ্ছে, আর একটা মা তার ছোট্ট একটা সন্তান যাচ্ছে। সেই মুহূর্তটা আপনি দেখতে পারবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। দেখুন এই ভাইটি অনেক কষ্ট করে ভিডিওটি করেছে, দেখুন কত সুন্দর। মেয়ে যাচ্ছে তার সন্তানের কাছে আর মা যাচ্ছে তার পিছে পিছে। এ কথাটা কেন বলছি? কারণ মা এখানে দুটা। দেখেন সত্যি মায়েরা তার সন্তানকে অনেক বেশি ভালোবাসে। দেখুন মাটা কত রিস্ক নিয়ে তারপরে সে রাস্তাগুলো পাড়ি হচ্ছে। যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন, কারণ রাস্তায় অনেক গাড়ি চলতেছে ভাই, কিন্তু মায়ের অন্তরটা ছটফট করতেছে তার সন্তানের জন্য, কারণ সন্তানের কোনো বিপদ হোক মা এটা চায় না। সত্যি অসাধারণ একটা মুহূর্ত যে মা তার সন্তানকে কতটা ভালোবাসে। আমার এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করলাম। যদি আপনাদের কাছে মনে হয় যে ভিডিওটি একটু হলেও আপনাকে মানে আপনার কাছে ভালো লাগছে, তাহলে শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিবেন। যখন আপনার মনটা অনেক খারাপ থাকবে তখন আপনি এই ভিডিওটি দেখলে আপনার মনটা আবার ভালো হয়ে যাবে। মায়েরা সত্যি তার সন্তানকে অনেক বেশি ভালোবাসে। দেখুন কত রিস্ক নিয়ে কিভাবে রাস্তাগুলো পার হচ্ছে মা তার সন্তানকে, সন্তান যেন কোনোভাবে হারিয়ে না যায়, সন্তানের পিছে পিছে ছুটতেছে। এক কথায় কি জানেন, এই ভিডিওটি হচ্ছে মা ছুটতেছে তার সন্তানের পাশাপাশি, মানে পিছে পিছে আর কি, আর মেয়ে ছুটতেছে তার সন্তানের পিছে পিছে। এখানে নানি আছে এবং মা আছে, তার নাতি আছে, তিনজন আছে। এখানে মা কিন্তু দুইজন। যে মাটা আগে আগে যাচ্ছে উনি একজন মা, তার পিছে পিছে যাচ্ছে যে উনি একজন মা, তার সামনে যে একজন যাচ্ছে উনি তার হচ্ছে নাতি। সত্যি অসাধারণ একটা মুহূর্ত, যে মুহূর্তটা আমি আপনাদের শেয়ার না করে থাকতে পারলাম না। যে আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে আসলে মায়েরা তার সন্তানকে কত বেশি ভালোবাসে। সত্যি অসাধারণ একটা মুহূর্ত। দেখুন কত কষ্ট করে যাচ্ছে কিন্তু তারা। কিন্তু আমি এই সত্যি অসাধারণ মুহূর্ত কেন বলতেছি, যে আসলে মারা তার সন্তানের জন্য তাদের মনটা কেমন করে, কেমন ব্যাকুল হয়ে থাকে, কেমন ছটফট করে, এই জন্য বলছি সত্যি সাধারণ তাদের ভালোবাসা, যে ভালোবাসাগুলো দেখলে আপনার মনটা নিমিষেই ভালো হয়ে যাবে। যে মা তার সন্তানকে এত বেশি ভালোবাসে, যে ভালোবাসা নিজ চোখে না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না। সত্যি মা তার সন্তানকে কত বেশি ভালোবাসে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, ভিডিওটি শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন, যেন আপনার মনটা যখন খারাপ থাকবে তখন আপনি চাইলে আরেকবার দেখতে পারবেন। আর একটা উদ্দেশ্যে শেয়ার দিতে পারেন, সেটা হচ্ছে আপনার একটা শেয়ারে অথবা আরও মা ভক্ত ছেলে মেয়ে যারা আছে তারা এই ভিডিওটি দেখলে তাদের মনটা অনেক ভালো হয়ে যাবে। আজকের এই ভিডিওটি আমার কাছে এত বেশি ভালো লাগছে যে আমি আপনাদের মধ্যে শেয়ার না করে থাকতে পারলাম না।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।